সাঙ্গ হল পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষের 18তম লোকসভা নির্বাচনের ভোটদান পর্ব। ভোটদান পর্ব শুরু হয় গত 19শে এপ্রিল, 1 জুন এই 7 দফার ভোটদান পর্ব শেষ হল। 543টি লোকসভা কেন্দ্র, 4টি বিধানসভা এবং 25টি কেন্দ্রের উপনির্বাচন সাঙ্গ হল 1 জুন। এপ্রিল মাস থেকেই বিভিন্ন মিডিয়া এবং রিসার্চ সংস্থা যারা এই 18তম লোকসভা নির্বাচনের একটি পূর্বাভাস দিয়েছিলেন, যাকে আমরা ইংরেজিতে বলি ওপিনিয়ন পোল, এবং সেই ওপিনিয়ন পোলে দেখা গেছিল যে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এনডিএ জোটকে এগিয়ে রেখেছিল এই ওপিনিয়ন পোলগুলো। ভারতবর্ষের বিখ্যাত মিডিয়া সংস্থাগুলো এই ওপিনিয়ন পোলটাকে অর্গানাইজ করে। পরবর্তীকালে যেটা আমরা দেখতে পাচ্ছি, 1 জুনের সন্ধ্যে 6টার পর যখন ইলেকশন কমপ্লিট হলো, তখন থেকে এক্সিট পোল দেখানো শুরু হলো এবং ওই যে 13টি সংস্থা, এছাড়াও আর বেশ কিছু সংস্থা যারা এক্সিট পোল দিয়ে এলেন এবং এক্সিট পোলেও দেখা যাচ্ছে যে এনডিএ এবং ভারতীয় জনতা পার্টি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। স্বভাবতই খুশি ভারতীয় জনতা পার্টি শিবির এবং এনডিএ জোট, কিন্তু একেবারেই অখুশি হল ইন্ডিয়া জোটের কর্ণধাররা এবং ইন্ডিয়া জোটের যারা সমর্থক আছেন তারা কিন্তু এই এক্সিট পোলের মান্যতা নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছেন এবং তারা বলতে শুরু করেছেন যে এই এক্সিট পোলের বিশ্বাসযোগ্যতা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। বিগত 2004 এবং 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে কিন্তু এই এক্সিট পোল মেলেনি। যদিও 2009, 2014 এবং 2019 সালের কিন্তু এক্সিট পোল প্রায় হুবহু মিলে গিয়েছিল। এবার প্রশ্ন যে এক্সিট পোলের বিশ্বাসযোগ্যতা কতটা? সত্যি কি এক্সিট পোল সম্পূর্ণ তার কোনো সারবর্তা রয়েছে, না এটা সম্পূর্ণই কোনো একটি রাজনৈতিক দলের হয়ে দেখানো হয় বা কোনো ওয়েস্টার্ন ইন্টারেস্ট কাজ করে, সেই জন্য এক্সিট পোলগুলোকে পেড এক্সিট পোল হিসেবে অভিযোগ করা যেতে পারে? এই নিয়ে তর্ক বিতর্ক চলছে, সোশ্যাল মিডিয়াতে দুপক্ষের মধ্যে লড়াই চলছে এই এক্সিট পোলের বিশ্বাসযোগ্যতা সম্পর্কে। ডেফিনেটলি এক্সিট পোল একটা স্যাম্পেলের উপর নির্ভর করে করা হয় এবং সেই স্যাম্পেলের অ্যাকিউরেসির উপরে কিন্তু এক্সিট পোল অনেকটাই নির্ভর করে। ভারতবর্ষের মতো বৃহত্তম গণতান্ত্রিক দেশ এবং যেক্ষেত্রে ভোটারের সংখ্যা প্রায় 968 মিলিয়ন, সেক্ষেত্রে সামান্য স্যাম্পেল সাইজের এক্সিট পোল কি সত্যিকারের পূর্বাভাস হিসেবে সেটাকে মান্যতা দেওয়া যেতে পারে? এ নিয়ে বহু মানুষের মনে প্রশ্ন দানা বেঁধেছে। চাপানুতর চলছে দুটি রাজনৈতিক দল এবং দুটি জোটের মধ্যে। ইন্ডিয়া জোটের সমর্থকরা এবং তাদের নেতারা এই এক্সিট পোলকে মানতে চাইছেন না। এনডিএ জোট স্বভাবতই খুশি এই এক্সিট পোলকে নিয়ে। এবার আমাদের দেখতে হবে, যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে এই এক্সিট পোলটা কিভাবে করা হয় এবং তার সত্যি বিশ্বাসযোগ্যতা কতটা। আমরা একটু বিশদ বিশ্লেষণ করি যে এই এক্সিট পোলের অথেন্টিসিটি কতটা। মূলত এই এক্সিট পোলটা স্ট্যাটিস্টিক্সের উপরে নির্ভর করে হয়। স্ট্যাটিস্টিক্সকে আমরা স্বভাবতই বলি অ্যাপ্লাইড সায়েন্স। অ্যাপ্লাইড সায়েন্স মানে সেখানে অ্যাপ্লিকেশন নির্ভর। কিভাবে করা হয় তার অনেকগুলো ধাপ রয়েছে, সেই ধাপগুলোকে আমরা একটু বিশ্লেষণ করি, তাহলেই আমরা বুঝতে পারবো সত্যি এই এক্সিট পোলগুলো কতটা অথেন্টিক এবং সত্যি এটা অথেন্টিক না অথেন্টিক নয়। এই ধাপগুলো হলো, প্রথমে একটা স্যাম্পল সাইজ নেওয়া হয়। এই স্যাম্পেলকে আমরা আবার বিভিন্নভাবে ভাগ করতে পারি। সেই স্যাম্পেলগুলোকে বলা হয় simple random sample, systematic sample, stratified sample এবং ক্লাস্টার স্যাম্পল। মানে বিভিন্ন ক্লাস্টারে ভাগ করা হয় স্যাম্পেলটাকে। এছাড়া র্যান্ডামলি মানুষকে জিজ্ঞেস করা হয় এবং সেটাকে সিস্টেমেটিকও কখনো করা হয়। এবং এই আরেকটাকে বলা হয় স্ট্র্যাটিফাইড স্যাম্পল, যখন এই স্যাম্পেলটাকে বিভিন্ন কাস্ট, রিলিজিয়ন, ডেমোগ্রাফি, এথনিসিটি তাতে ভাগ করা হয়। কারণ ভারতবর্ষের ভোট কিন্তু বিভিন্ন পার্সপেক্টিভে হয়, যেখানে ধর্ম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, জাতপাত বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, শিক্ষাগত যোগ্যতা, আয়, এই সবগুলোকে কিন্তু কনসিডার করতে হয়। এরপরের ধাপ হলো এই এক্সিট পোলে, সেটা হলো কোয়েশ্চেনিয়ার ডিজাইন। আপনাকে এমনভাবে কোয়েশ্চেন করতে হবে, সেই কোয়েশ্চেনের মধ্যে কিন্তু উত্তর খুঁজে বার করতে হবে আপনাকে। যারা ভোটার তারা অনেক ক্ষেত্রে কিন্তু উত্তর দিতে চান না, সুতরাং আপনাকে কোয়েশ্চেনিয়ারটা এমনভাবে ডিজাইন করতে হবে যাতে সঠিক উত্তরটা পাওয়া যেতে পারে। এরপরে কারেক্ট ডেটা কালেকশন, সেই ডেটাটাকে ঠিক মতো করে অ্যানালিসিস করতে হবে, তারপরে তার উপর ভিত্তি করে আমাদের প্রেডিকশনস করতে হবে। এবার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো মার্জিন অফ এরার। যেই মুহূর্তে আমরা এই এক্সিট পোলটা করছি বা স্যাম্পেলকে নিয়ে ডিল করছি, আমাদের কিন্তু মাথায় রাখতে হবে একটা এরার ফ্যাক্টরও কিন্তু কাজ করতে পারে। সেই এরার ফ্যাক্টরটা মূলত আসে স্যাম্পল সাইজের ক্ষেত্রে, number of participants and observations, যারা অবজার্ভ করছে এবং যারা পার্টিসিপেট করছে সেই সংখ্যাটা যদি অত্যন্ত কম হয় তাহলে কিন্তু ডেফিনেটলি আমরা সঠিক উত্তরের দিকে যেতে পারবো না। সেই জন্য এই এক্সিট পোল ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু খুব একটা ডিফিকাল্ট প্রসেস, যে ক্ষেত্রে কিন্তু আপনাকে সঠিক স্যাম্পেল নির্বাচন করতে হবে, সঠিক কোয়েশ্চেনিয়ার বানাতে হবে, ডেটা কালেকশন এবং ডেটা অ্যানালিসিসটা অত্যন্ত সঠিকভাবে করতে হবে, তবেই কিন্তু প্রেডিকশনটা সম্ভব। আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এই এক্সিট পোলের চ্যালেঞ্জ, যেটা নিয়ে বিরোধীরা অত্যন্ত মুখর হয়েছেন এবং তারা উদাহরণ টেনে আনছেন 2004-এর লোকসভা নির্বাচন এবং 2021-এর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, যেক্ষেত্রে কিন্তু এক্সিট পোল অনেক ক্ষেত্রেই মেলেনি। এবার আমাদের বুঝতে হবে যে স্যাম্পল, যেটা আমি আগেই বললাম যে এক্সিট পোলের চ্যালেঞ্জ বা লিমিটেশনসটা কোথায় আছে। এখানে একটা বিজ্ঞান কাজ করে, সেটা হলো অ্যাকিউরেসি কনসার্নস। প্রথমত sampling error, non response bias এবং ইনকারেক্ট ওয়েটিং, এই তিনটে ফ্যাক্টরের উপর কিন্তু নির্ভর করে অ্যাকিউরেসি। এবং যে নির্ভুল স্যাম্পেল আমি নিতে পারছি কিনা সেটা সম্পূর্ণই নির্ভর করছে এই স্যাম্পলিং এরার যতটা আমি কম করতে পারবো ততই কিন্তু আমার এক্সিট পোলটা ততটা নির্ভুল হবে এবং নন রেসপন্স বায়াসটাকেও কিন্তু কমাতে হবে এবং যে ওয়েটটা আমরা করছি সেটাকে কিন্তু অত্যন্ত যথাযথ করতে হবে। সেটা যদি ইনকারেক্ট হয় তাহলে কিন্তু অ্যাকিউরেসি নিয়ে প্রশ্ন আসবে। হচ্ছে ইলেকশন যে ইনফ্লুয়েন্স, ইলেকশনের দিনে কিন্তু একটা ইনফ্লুয়েন্স হতে পারে, সেই ইনফ্লুয়েন্সটা কিন্তু এক্সিট পোলের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে। তৃতীয় হলো কনফিডেন্সিয়ালিটি। কনফিডেন্সিয়ালিটিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সিট পোলের ক্ষেত্রে। যখন কোনো একটা পোলিং স্টেশনকে নির্বাচন করা হয় এবং এক্ষেত্রে একটা বায়াস হতে পারে, বহু ক্ষেত্রে অনেক সময় আমরা দেখতে পারি এক্সিট পোল মিলছে না, তার মানে আমাদের বুঝতে হবে সেক্ষেত্রে সিলেকশন অফ পোলিং স্টেশন কিন্তু বায়াস হয়ে যাচ্ছে। যদি এক্সিট পোলের মধ্যে কোনো ভেস্টেড ইন্টারেস্ট থাকে তাহলে এমন কোনো পোলিং স্টেশনকে সিলেক্ট করা হয় যেক্ষেত্রে কোনো একটি রাজনৈতিক দলের পক্ষে বেশি ভোট পড়ছে, সেটাকেই মান্যতা দিয়ে এক্সিট পোল করা হয়। সুতরাং এইটাকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে যে আমি কি ধরনের পোলিং স্টেশন সিলেক্ট করছি এবং এই পোলিং স্টেশনটা কিন্তু পুরো রিজিয়নে এবং পুরো কনস্টিটিউয়েন্সিতে কিন্তু ছড়িয়ে দিতে হবে। কোনো একটি জায়গায় কিন্তু পোলিং স্টেশন দেখা গেল কোনো একটি নির্বাচন কেন্দ্র, লোকসভা নির্বাচনের ক্ষেত্রে শুধুমাত্র পূর্ব দিকের পোলিং স্টেশনগুলোকেই কনসিডার করা হলো এই ক্যালকুলেশনের ক্ষেত্রে, পশ্চিম এবং উত্তরকে বাদ দিয়ে আবার দক্ষিণকে করা হলো, সুতরাং একটা স্ক্যাটার হয়ে গেল, এক্ষেত্রে কিন্তু আমরা সঠিক ফল পাবো না। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক ক্ষেত্রে কিন্তু যারা এক্সিট পোল এরপরে যখন ভোটারদের প্রশ্ন করা হয়, ভোটাররা কিন্তু বারবার বলেন যে আমরা যেটা বলছি সেটা কিন্তু কনফিডেন্সে রাখতে হবে এবং অনেক ক্ষেত্রেই ভোটাররা আউট অফ অ্যাপ্রিহেনশন এবং মিডিয়াতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থিওরি আছে, তাকে বলে স্পাইরাল অফ সাইলেন্স থিওরি, যেই থিওরি অনুযায়ী কিন্তু অনেক সময় ভোটাররা আউট অফ অ্যাপ্রিহেনশন বা ফিয়ারফুলনেস বা ভয় বা ভীতি থেকে সত্যি কথাটা বলেন না, যাকে ভোট দিয়েছেন বিপরীত দলের কথা উল্লেখ করেন বা সম্পূর্ণভাবে নিশ্চুপ থাকেন। ফলে এই এরর ফ্যাক্টরগুলো কিন্তু বড় চ্যালেঞ্জ এক্সিট পোলের ক্ষেত্রে। সুতরাং আমরা আরেকবার রিপিট করি যারা আমাদের দর্শক রয়েছেন তাদের জন্য, because যে ডিবেটটা আমরা গত 1 জুন সন্ধ্যেবেলা থেকে আজ 2রা জুন এবং 3রা জুন চলতে শুরু করেছে, যে এক্সিট পোলের গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা বোঝার জন্য কিন্তু আমাদের এই ডিটেলসটা বুঝতে হবে। সুতরাং ইলেকশন ডে ইনফ্লুয়েন্স, কনফিডেন্সিয়ালিটি আর মেথোডোলজিক্যাল ক্রিটিসিজম, যেমন সিলেকশন অফ পোলিং স্টেশন এবং ডেমোগ্রাফিক ওয়েটিং কিন্তু অনেক সময় বায়াস অনুযায়ী হয় এবং সেটা কিন্তু পক্ষপাতপূর্ণ হয়ে গেলে কিন্তু এক্সিট পোলটা ভুল হবে। এবার আসি এক্সিট পোলের অ্যাকিউরেসি কখন সম্ভব। আমি যদি স্যাম্পল সাইজটাকে যথার্থ নিতে পারি, সেটাকে যদি আমি ঠিকভাবে ডিস্ট্রিবিউট করতে পারি, মানে বিভিন্ন এলাকাকে ভাগ করে, তার ডেমোগ্রাফি অনুযায়ী ভাগ করে, তার রিলিজিয়ন অনুযায়ী ভাগ করে, তার এজ, সেক্স ঠিকভাবে ভাগ করে, এবং সেটাকে যদি আমি চারটে ভাগে অর্থাৎ সিম্পল, সিস্টেমেটিক, স্ট্র্যাটিফাইড এবং ক্লাস্টার অনুযায়ী ভাগ করতে পারি, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা সঠিক ফলের কাছে পৌঁছতে পারি। কোয়েশ্চেনিয়ার ডিজাইন যদি নির্ভুল হয় এবং খুব র্যাশনাল হয় এবং সিস্টেমেটিক হয়, তাহলে কিন্তু আমরা ভোটারের থেকে সঠিক উত্তরটা পেতে পারি।
এর উপরে নির্ভর করছে ডেটা কালেকশন এবং ডেটা অ্যানালিসিস এবং সর্বোপরি প্রেডিকশন। এবারে ভোটে যেটা বলা হচ্ছে এক্সিট পোলের ক্ষেত্রে প্রায় সমস্ত সংস্থাই কিন্তু এনডিএ কে এগিয়ে রেখেছেন। ডেফিনেটলি এক্সিট পোলের যদি আবার একটা সেন্ট্রাল টেন্ডেন্সি বা তার যদি অ্যাভারেজ দেখা যায়, ভারতবর্ষের লাস্ট প্রায় 20 বছরের যদি আমরা স্ট্যাটিস্টিক্স দেখি, সেক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল টেন্ডেন্সি বা প্রবণতা কিন্তু এক্সিট পোলের পক্ষেই যাচ্ছে। 2009, 2014 এবং 2019 তিন ক্ষেত্রে কিন্তু এক্সিট পোলটা মিলে গেছে, মেলেনি 2004-এ এবং 2021-এর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে। সুতরাং সময় বলবে। আমরা যে এক্সিট পোলটা দেখতে পেয়েছি, আমি তার একটু পুনরাবৃত্তি ঘটাই, সেটা হলো ইন্ডিয়া টুডে অ্যাক্সিস, এরা অত্যন্ত বড় সংস্থা যারা কিন্তু এনডিএ কে এগিয়ে রেখেছে 361 এবং 401টি সিটে। সি ভোটার, তারা তাদের বক্তব্য হচ্ছে এক্সিট পোল অনুযায়ী এনডিএ জোট পেতে চলেছে 353 থেকে 383, সিএনএক্স 371 থেকে 401, টুডেজ চাণক্য 385 থেকে 401, ইটিজি 358, ইন্ডিয়া News D dynamics 371, Jan কি বাত 362 থেকে 392, রিপাবলিক পি মার্ক 359 এনডিএ জোটের পক্ষে, আরবি ম্যাট্রিক্স 353 থেকে 368, NDTV poll of polls 366, News 18 mega exit poll 355 থেকে 370, News নেশন 342 থেকে 378। সুতরাং 13টি বড় সংস্থা যারা এক্সিট পোল করেছেন এই ধরনের সিস্টেম অনুযায়ী, যেটা আমি এই ভিডিওর মারফত, এই অ্যানালিসিসের মারফত এক্ষুনি বিশ্লেষণ করলাম, এবং তাদের বক্তব্য হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এনডিএ জোট অনেকটাই এগিয়ে রয়েছে তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী আইএনডিআইএ জোটের থেকে। ধরে নেওয়া যেতে পারে পৃথিবীর যতগুলো এক্সিট পোল এবং sample survey based opinion poll হয়েছে, যদি এরর ফ্যাক্টর হয় সেক্ষেত্রে এরর ফ্যাক্টর কিন্তু এরর ফ্যাক্টরের পার্সেন্টেজ ইউজুয়ালি হয় 5 to 15%। তর্কের খাতিরে যদি ধরে নেওয়া যায় এরর ফ্যাক্টর 15% বা 10% হচ্ছে, তাহলেও কিন্তু এনডিএ জোট অনেকটাই এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোটের থেকে। পশ্চিমবঙ্গের নিরিখে যেটা বলা যেতে পারে, অধিকাংশ এক্সিট পোলে কিন্তু সামান্য হলেও বিজেপিকে একটু এগিয়ে রাখছেন নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের থেকে, যদিও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই ডিফারেন্সটা অত্যন্ত কম। অন অ্যান অ্যাভারেজ প্রায় প্রত্যেকটি বৃহৎ এক্সিট পোল সংস্থা, মিডিয়া এবং রিসার্চ সংস্থা যারা একসাথে মিলে এক্সিট পোলটা অর্গানাইজ করেছেন, তাদের বক্তব্য কিন্তু খুব নেল বাইটিং ফিনিশ হতে চলেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। কোনো কোনো সংস্থা বিজেপিকে দেখাচ্ছে 21 থেকে 25 এবং তৃণমূলকে দেখাচ্ছে 16 থেকে 20, কোনো কোনো সংস্থা বিজেপিকে দেখাচ্ছে 23 থেকে 27 এবং তৃণমূলকে দেখাচ্ছে 14 থেকে 17, আবার কোনো কোনো সংস্থা প্রায় সমানে সমানে দেখাচ্ছে। একমাত্র একটি সংস্থা কিন্তু তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রেখেছে। সুতরাং এখানে আমাদের একটু বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়তো গত আমরা যদি একটু স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানে দেখি, 2019-এ কিন্তু বেশ 5 থেকে 6টি কেন্দ্রে অত্যন্ত কম মার্জিন ডিফারেন্স হয়েছে। এই কেন্দ্রগুলো কিন্তু যদি 2 থেকে 3% সুইং কোনো একটি দলের পক্ষে চলে যায়, তাহলে কিন্তু ওই সিটের নিরিখে হয়তো বিজেপি সেক্ষেত্রে 30ও পৌঁছতে পারে, আবার বিজেপি কমে।